সকলের সঙ্গে আলোচনা করে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন যতবারই আপনারা বলেন যে আমরা শুধু নির্বাচন নির্বাচন করি আর নির্বাচন নির্বাচন করছি তো জাতির স্বার্থে বিএনপির স্বার্থে তো করছি না আর সংস্কারের প্রস্তাব তো আমরা দিয়েছি ওটা দেখেন কোনটা কোনটা নেবেন কোনটা কোনটা নেবেন না অন্যান্য দলগুলো দিয়েছে আমরা যে বাষট্টিটা দল একসাথে আমরা এটা দিয়েছি একত্রিশ দফা এইভাবে কথা বললে তো মানুষের মধ্যে ভুল ধারণা যায় আমার প্রায়োরিটিটা কি হোয়াট ইজ মাই প্রায়োরিটি হচ্ছে আমার দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে নিয়ে আসা একটা ডেমোক্রেটিক স্পেস তৈরি করা আজকে এই ক্যাট ইন্টারিম গভর্নমেন্টকে আপনার অন্তর্বর্তী কেন্দ্র সরকার আমাদেরই তৈরি করা আমরা সমর্থন দিয়েছি ছাত্ররা এসেছে ডক্টর ইউনুসকে দিয়েছে আমরা সবাই খুশি হয়েছি তাই না যে একটা একদম সব নিরপেক্ষ যোগ্য মানুষকে দেওয়া হয়েছে একটা জিনিস আমাদের স্বীকার করতে হবে এদের কারণে কিন্তু আপনার রাজনৈতিক কোন অভিজ্ঞতা নেই তাই না তারা নিজেদের ক্ষেত্রে তারা কাজ করেছেন অত্যন্ত যোগ্য মানুষ কিন্তু সায়েন্স তো বলা হয় পলিটিক্যাল সায়েন্স এর আলাদা যোগ বিয়োগ আছে এর আলাদা ইকুয়েশন আছে এটাকে বুঝতে হবে কিন্তু রাজনীতিবিদদের এটা রাজনীতিবিদদের এবং সেই জন্যই আমরা রাজনীতিবিদরা বলছি আমরা বলছি যারা আমরা একটু বয়স্ক প্রাজ্ঞ আমরা বলছি দ্রুত নির্বাচন দ্রুত করো কেন বলছি বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য ন আমরা বলছি নির্বাচনটা দ্রুত না হলে এই সমস্যাগুলো বাড়বে অন্যান্য সমস্যা বাড়বে ধ্বংস করতে চায় নষ্ট করতে চায় তারা মাথা চাড়া দিয়ে উঠছে দেখুন না কত সমস্যা তৈরি হয়ে গেছে এখন বাংলাদেশে সাম্প্রদায়িকতা তৈরি করার জন্য কাজ করা হচ্ছে ফ্যাক্টরি জ্বালিয়ে দিচ্ছে যা আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ দিনের পর দিন জ্বালিয়ে দিচ্ছে এরা কিচ্ছু করতে পারছে না কেন করতে পারছে না বিকজ দ্য ইজ নো পলিটিক্স দেন পলিটিক্যাল শক্তি নাই আজকে যে একটা গভর্নমেন্ট থাকতো আপনার ইলেকট্রেড গভর্নমেন্ট পেছনে পিপুল থাকতো এটা এত সহজ ছিল সহজ ছিল না এবং তারপরে আমরাই কিন্তু যতটুকু বন্ধ করতে পেরেছি আমরাই বন্ধ করেছি আমরা স্কোয়াড তৈরি করেছি আমাদের লোকেরা গেছে সেরকম জাগিয়ে বন্ধ করেছে কালকে দেখেন ওয়াইল্ড ক্যাট স্ট্রাইক করলো ছাত্ররা তৃতীয় কলেজকে আমরা বিশ্ববিদ্যালয় করতে হবে খুব ভালো কথা ইন্টেলিজেন্স ছিল গভর্নমেন্টের তারা জানতো না যে এটা হতে পারে তারা কেন আগে থেকে সে ব্যবস্থা নেওয়া হলো না আসলে এই গভর্নমেন্ট তো এখনো স্টেবল হতে পারেনি ওই সব দিক থেকে এই জন্য আমরা যেটা বারবার বলেছি যে এটা আপনাদের কাজ না ফাইনালি আপনারা তাড়াতাড়ি দ্রুত একটা নির্বাচন দেন যাদের কাজ তারা করুক এই কাজ করুক আমরা তো সংস্কার দিয়ে দিয়েছি প্রস্তাব ওইখানে দেখেন কোনটা কোনটা আপনারা নেবেন কোনটা করতে নেবেন না কিন্তু আসল জিনিসটাতে আসেন নির্বাচন কমিশনকে ঠিক করে আপনাকে দ্রুত নির্বাচন ব্যবস্থা দেন আমরা এই কথা বলে নিই এত তারিখের মধ্যে দেন এত তারিখের মধ্যে দেন আপনার যে রোডম্যাপ দেন কবে কি করবেন আপনারা জানান সেটা জানালে মানুষের মধ্যে একটা আস্থা আসবে যেটা এত তারিখের মধ্যে একটা হবে মানুষ তো ইলেকশন চায় কালকে আপনার এই ছেলেদের ব্লকেটের ফলে তারপরে আপনার আপনাদের টেলিভিশনগুলোতে আমি রাত্রিবেলা অনেক রাত্রে টেলিভিশন দেখছি দেখি দেখছি যে বিভিন্ন জায়গায় যে কথাবার্তাগুলো সাধারণ মানুষ বলছে এই কথাবার্তাগুলো গণতন্ত্রের জন্য ভালো নয় তারা বলছে আমার জিনিসের দাম বাড়ে বেড়েছে আমি রিক্সা চালাতে বাড়ি নিয়ে আজকে সারাদিন আমি আজকে গাড়ি নিয়ে চার ঘন্টা রাস্তায় আটকে আছি আমার মাল সব গাড়িতে পড়ে আছে এটা পচে যাবে নষ্ট হয়ে যাবে এর জন্য কি আমরা এই আন্দোলন করেছিলাম কথাগুলি ভেবে আসছে এই কথাগুলো সেই সাংবাদিক কি আমার সঙ্গে একমত হবেন এই কথাগুলো আসতে শুরু করেছে সাইন আর আমাদের যারা শত্রু এই ফ্যাসিবাদীর যারা আপনার মিত্র তারা তো এই সুযোগ নেবে সে নেওয়া শুরু করেছে কথা নাই বার্তা নাই ঠিক এই সময় আপনার সমস্ত দাবি চলে আসছে এতদিন যে ফ্যাসি ওদেরকে পিসলো পায়ের নিচে রেখে দিল তখন কেউ কথা বললো না ওরা জিজ্ঞেস করে কথা বলার সুযোগ ছিল না এখন তো সুযোগ পেয়েছি এখন বলছি এটা থেকে পরিত্রণা একমাত্র উপায় জাতিকে রক্ষা করার একমাত্র উপায় শহীদ অনুসরণ করে সকলের সঙ্গে আলোচনা করে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন যতবারই আপনারা বলেন যে আমরা শুধু নির্বাচন নির্বাচন করি আর নির্বাচন নির্বাচন করছি তো জাতির স্বার্থে বিএনপির স্বার্থে তো করছি না আর সংস্কারের প্রস্তাব তো আমরা দিয়েছি ওটা দেখেন কোনটা কোনটা নেবেন কোনটা কোনটা নেবেন না অন্যান্য দলগুলো দিয়েছে আমরা আমরা যে দল একসাথে এটা দফা এইভাবে কথা বললে তো মানুষের মধ্যে ভুল ধারণা যায় আজকে সরকারের লোক যারা আছেন তারা অনেক সময় অনেক রকম কথা বলছেন কথা বলে বিভ্রান্তি সৃষ্টি করছেন ফোকাস এক থেকে করুন সেই ফোকাসটা হচ্ছে ইলেকশন কমিশনকে ঠিক করে প্রশাসনকে ঠিক করে বিচার ব্যবস্থাকে ঠিক করে নির্বাচনের দিকে যান বাকিগুলো যারা নির্বাচিত হয়ে আসবে তারা করবে আমরা তো এটাও বলেছি যে নির্বাচিত হয়ে আসতে পারলে আমরা একা দেশ চালাবো না আমরা একটা জাতীয় সরকারের মধ্যে সমস্ত দলগুলোকে নিয়ে যারা আমাদের সঙ্গে আন্দোলন করেছে তাদেরকে নিয়ে আমরা দেশ চালাবো তো সমস্যাটা কোথায় সন্দেহটা কোথায় সন্দেহ কিন্তু আপনাদের উপরে মানুষ আসতে শুরু করেছে কালকে আমি দেখলাম একটা অপশতে এমনভাবে কথা বলা হচ্ছে যে তারা এখন বলতে শুরু করে দিয়েছেন যে এখানে আপনার ভিন্ন দিকে যাচ্ছে বাংলাদেশের অভিজ্ঞতা আছে তো ভিন্ন দিকে যাওয়ার সেই জন্যই আমি খুব স্পষ্ট করে আজকে আপনাদের মিটিং থেকে বলতে চাই এই সরকারকে আহ্বান জানাতে চাই আমরা চাই যে আপনারা সফল হন প্রথম দিনই আমরা বলেছি যে এই সরকারের সাফল্য মানে আমাদের সাফল্য এই সরকারের সাফল্য মানে জনগণের সাফল্য এই সরকারের সাফল্য মানে এই সাফল্য যদি ফেল করে আমরা আমরা করব। চাই না সাফল্যাসনে আবার ফিরে আসুক আমরা চাই চাই না সেই আবার ফিরে আসুক না বলেই আমরা বারবার করে বলছি আমাদের সমস্ত অভিজ্ঞতা দিয়ে একটা কথা আছে এই কথা আজকাল কেউ বলে না উইজডম উইজডম বলে একটা শব্দ আছে তো উইসডামটাকে আপনার প্রয়োগ করুন চেষ্টা করুন আমরা বলতে চাই রাজনৈতিক দলগুলো সব সময় কিন্তু বাংলাদেশে ভালো করার চেষ্টা করে এটাকে মানে বিশেষ করে বিএনপি তো তা করেই তা আমি আর বক্তব্য বাড়াতে চাই না শুধু এটুকু বলতে চাই আজকে কিন্তু খুব একটা কঠিন সময় যাচ্ছে এই কঠিন সময় আমরা যেন আবার নতুন করে বিভ্রান্তির সৃষ্টি না করি আমরা ঐক্য কথা বলেছি আমরা ঐক্য করেছি আমরা সংস্কার দাবি দিয়েছি আমরা সব সময় সঠিক পথে থাকার চেষ্টা করেছি এখন দেখবেন আমাদের ভাবপ্রাপ্ত চেয়ারম্যান যে বক্তব্যগুলো দিচ্ছেন কত সহনশীল বক্তব্য কত রাষ্ট্র গঠনমূলক বক্তব্য সেই বক্তব্যগুলোকে সামনে নিয়ে আমরা এগোচ্ছি স্বাধীনতা ভালোবাসি কাঁটা ছেড়ায় না গিয়ে আপনার একটা বাচ্চা যখন অসুখ হয় তাকে এই ডাক্তার সাহেব আছেন এখানে তাকে বারবার যদি ওষুধ চেঞ্জ করা হয় অথবা আপনার অ্যান্টিবায়োটিক যদি চেঞ্জ করা হয় তার কিন্তু আপনার ইমিউনিটি কমে যায় আজকে বাংলাদেশে অবস্থা হচ্ছে এইরকম এই ইমিউনিটি গেছে কমে কখন আসছে আপনার বাকশাল তারপরে আপনার গণতান্ত্রিক আসলো আবার আসলো নতুন চিন্তাভাবনা নতুন পরিবর্তন এত চিন্তা ভাবনা কাটাকাটি আপনারা দেখেন না এই যে মাধ্যমিক শিক্ষা শিক্ষা ব্যবস্থা কতবার যে পরিবর্তন হয়েছে এমন পরিবর্তন হতে এমন হচ্ছে বাংলাদেশের শিক্ষার মান এখন সম্ভব নিম্নে এই যে আমাদের সমস্ত সমস্ত এখানে অত্যন্ত চৌকশ ছাত্ররা আছেন যারা ছাত্র জীবনে সবচেয়ে ভালো রেজাল্ট করেছেন শিক্ষকতা করছেন কেউ বোধহয় কখনো ছিল না এখন যে মানুষ আমাদের এটাই আমাদের সাফল্য এই সাফল্য আমরা করলাম তেপ্পান্ন বছর পরে আমাদের এক ইউনিভার্সিটির নাম আপনার এক হাজারটাদের মধ্যে আসে না এক হাজার তালিকার মধ্যে আসে না কারণ কি কারণ হচ্ছে আমরা ঐক্যবদ্ধ জাতি নই আর সবচেয়ে বড় ক্ষতি করেছে এই দেশের হাসিনা এই পনেরো বছরে পনেরো বছরে আমাদের সমস্ত অর্জনগুলোকে ধ্বংস করে দিয়েছে প্রতি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে একটা অফিস পাবেন না যেখানে ওদের ভূতগুলো বসে নেই আর ওদের একটাই মাত্র কাজ ছিল টাকা কামাই করা একটাই কাজ কেমনে আপনার চুরি করবে কেমন করে দেশের স্টেকা থেকে টাকা বের করে নিয়ে যাবে মেগা প্রজেক্ট অমুক প্রজেক্ট ছোট প্রজেক্ট বড় প্রজেক্ট একটাই ধান্দা যে টাকা সরি আমি আপনার একদম সাধারণ কথা বলছি আর কি এটা যেন রিপিট না হয় আমরা যেন এদের হাত থেকে রক্ষা পাই তাই আমাদের এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে একেবারে স্পাত কঠিন ঐক্য যে ঐক্য দিয়ে আমরা আপনার এই অসাধ্য সাধন করেছি ছেলেরা আমাদেরকে সঙ্গে আমরা এর বৃত্তি আমরা তৈরি করেছি সেইখানে কিন্তু আপনার আমাদের এক থাকতে হবে তো আমি আপনাদের এই ধরনের পেশাজীবীদের যে আপনার যেগুলো আলোচনা সভা হবে এগুলো আরও ভালো জায়গায় আরও ভালোভাবে আমি কিছুক্ষণ আগে বলেছি জাহদ ভাইকে একভাবেকেও বলেছি সাত দিন ধরে করেন বিভিন্ন ইস্যুর ওপরে বিভিন্ন ইস্যুর উপরে ওয়ার্কশপ করেন আপনারাই তো দেবেন আপনারাই তো দেবেন দেশকে এই দিকে করেন ইনশাল্লাহ আপনার সফল হবেন কেয়ারটেকার গভর্নমেন্ট চাইল আওয়ামী লীগ আন্দোলন করল আওয়ামী একশো তিয়াত্তর দিন হরতাল করল বহু মানুষ মারলো বেগম জিয়া কিন্তু সবশেষে গিয়ে মেনে নিলেন তাই না কেন মানলেন যে এটা না করলে আরো রক্তপাত হবে এবং ক্ষতি হবে এবং অনেকেই দেখলো যে এই সিস্টেমটা খারাপ না যার ফলে কি হলো যার ফলে দেখেন ওইটা মেনে নেওয়ার পরে আমরা হেরেছি তারপরে ইলেকশনে কিন্তু বিরোধী দলে গিয়ে একশো ষোলোটা আসন পেয়েছি তাই আমি যেটা সবসময় বলি পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি অনেক সমস্যা তৈরি করে এটা ঠিক কিন্তু অ্যাট দি সেম টাইম পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসিতে এই সুযোগটা আশাটা হাসিনা ছাড়া ফ্যাসিসম ছাড়া আসে না যে আপনার ওখানে একটু চরম একটা সৈরাচার সৃষ্টি হবে হাসিনা তো এসেছে একটা আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে বাংলাদেশের রাজনীতির দলগুলোর দুর্বলতার সুযোগ নিয়ে এসছে এবং আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারিনি বলে এসছে কেন আমরা পারলাম না কেয়ারটেকার গভর্নমেন্ট যখন বাতিল করে তখন একটা আন্দোলন নাকি ব্যর্থ করতে পারিনি তো এটা তো সত্য নাকি অসত্য নাকি তাই আমরা অনেকেই বলি এমন অত্যাচার পুলিশের অত্যাচার সবকিছু হ্যাঁ অত্যন্ত সত্য কথা আমি জেলে গেছি সবাই না যারা আছে কি জেলে কম গেছে পেশাজীবীরা আপনারা বঞ্চিত হয়েছেন বৈষম্য হয়েছে আমরা তো প্রতিরোধ করে তুলতে পারিনি সেইভাবে মিটিং করেছি আন্দোলন করেছি সব কিছু করেছি কিন্তু ফাইলের ধাক্কা দিয়ে তাকে সরাতে পারিনি তাই তো নাকি পেরেছি নাকি কি জাহেদ ভাই বলেন পারি নাই শেষ মুহূর্তে এই ছেলেরা এটা স্বীকার করতেই হবে আমাদের যে তারা কিন্তু ফাইনাল গোলটা তারা দিয়েছে ঠিক না বলেন থেকে আমরা অনেকে অস্বীকার করতে চাই বাট দ্যাট অফ ট্রুথ এইটাকে মেনে নিয়ে কিন্তু আমাদের সামনের দিকে যেতে হবে ভাই বলেছেন যে আমরা সংস্কারের কথা আগে বলুন সংস্কার আমরা দুই বছর ধরে কাজ করেছি আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোর কথা বলেছি কথা আমাদের বলেছি তারা না বলেন হ্যাঁ কথা বলেই আমরা একত্রিশ দফা তৈরি করেছি প্রথমে ছিল আমাদের দফা আমরা এরপরে বললাম যে এই সাতাইশ দফা পরিবর্তন হতে পারে যদি কারো কোনো দফা থাকে এরপরে অন্যান্য দলগুলো আরও দফা এসছে আমরা একত্রিশ দফা তৈরি করেছি এই একত্রিশ দফা আমি মনে করি যে যথেষ্ট বাংলাদেশের রাজনীতিতে সংস্কার নিয়ে এসে একটা সুস্থ রাজনীতি সৃষ্টি করা কিন্তু আপনার দূরত্বের তো ছলের অভাব নেই আওয়ামী লীগ তো অস্বীকার করেই গেছে এখন যারা নতুন আসছেন তাদের কাছে নতুন নতুন কথা শুনছি